যাই, অনেক রাত হয়ে গেল, এবার গিয়ে একটু শুয়ে পড়ি।
ওই এত রাত পর্যন্ত তুই কোথায় ছিলি? হ্যাঁ,
বন্ধুর জন্মদিন ছিল তো, তাই বন্ধুদের সঙ্গে ছিলাম।
আচ্ছা সেটা নয় বুঝলাম, তোর চোখটা লাল কেন?
চোখ লাল আমার?
না না তোর না, আমার চোখ লাল। পাঁঠা একটা। কি খেয়েছিস?
কেন, কি খেয়ে আসবো আমি? হয়তো চোখে কিছু পড়েছে, ওই জন্য চোখটা লাল হয়েছে, হয়তো চোখে কিছু।
ও তাই, তাই একটা চোখ লাল হবে, দুটো চোখ কেন?
সেটাও তো ঠিক। কি বলবো আবার বাবার কাছে?
হ্যাঁ কি খেয়েছিস সত্যি কথা বল।
না না, আমার চোখে কি পড়েছিল, হয়তো পোকা টোকা পড়েছিল, ওই জন্য।
যা হোক তো খেয়ে এসেছি, তাই আমার কাছে বলছে না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? আইডিয়া, আমি তোর বন্ধুর মতো, বলতে পারিস আমার কাছে।
বাবা এরকম ভাবে বলতেছে কেন?
আরে বাবা মানে বন্ধুর মতো, বল না কি হয়েছে, কি খেয়েছিস বল আমাকে।
আচ্ছা বাবা এত করে বলছে যখন, বাবাকে বলেই দিই। বাবা,
আচ্ছা বুদ্ধিটা কাজে দিয়েছে,
বন্ধুর জন্মদিন ছিল তো, তাই খাইয়ে দিয়েছে।
খুব ভালো খুব ভালো। হ্যাঁ এই সময় তো এইসব একটু হয় এরকম।
আচ্ছা আচ্ছা।
তবে রে।
আরে বাবা, বাবা কি।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও নেক্সট ভিডিওর জন্য, এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো thanks all, by.